অবশেষে মাদককাণ্ডে ফেঁসে গেলেন ছেলেদের ক্রাশ টয়া, তানজিন তিশা ও সাফা কবির। মাদক চক্রের সাথে রয়েছে তাদের যোগাযোগ। বিভিন্ন সংবাদপত্র, খবরের চ্যানেল এই সম্পর্কে প্রতিবেদন প্রকাশ করছে। যারাই তরুণদের আইডল, তারাই যদি এমন হয়, তবে তাদের দেখে যারা ফলো করে তারা কি শিখছে, প্রশ্ন এখন সবার। চলুন জানি এই মাদক কাণ্ডে বিস্তারিত know thyself three সিক্সটিতে। এবার মাদক কাণ্ডে ফেঁসে যাচ্ছে শোবিজের বেশ কিছু তারকা। বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথের সাবেক শিক্ষার্থী অরিন্দম রায় দীপ মাদক সম্পৃক্ততার অভিযোগে গত সতেরোই অক্টোবর ঢাকা বিমানবন্দরে গ্রেফতার হন তিনি। একটি বিশেষ হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তিনি নিয়মিত মাদক বিক্রি করে আসছেন। দীপের হোয়াটসঅ্যাপ গ্রুপে নাট্যাঙ্গনের বেশ কিছু জনপ্রিয় মুখ জড়িত রয়েছেন জানা যায়। এদের মধ্যে এদের মধ্যে আনাতনি কলি সাফা ওরফে সাফা কবির এবং মুমতাহিনা চৌধুরী ওরফে টয়ার বিরুদ্ধে মাদক সম্পৃক্ততার অকাট্য প্রমাণ পাওয়া গেছে। তাছাড়া নাটাঙ্গনের আরেক জনপ্রিয় মুখ তানজিন তিশা এবং সঙ্গীতশিল্পী সুনিধি নায়েকের মাদক সম্পৃক্ততা ঘিরে বিশেষ অনুসন্ধান চালাচ্ছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। জানা যায়, ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ে এ বিষয়ে প্রতিবেদন পাঠানো হয়েছে। দীপকে গ্রেফতারের পর তার কাছ থেকে প্রথম সারির অভিনেত্রী ও মডেলের মাদক সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায়। এখনও তদন্ত চলছে। তদন্ত শেষে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বিশেষ হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তারা নিয়মিত মাদক সংগ্রহ করে আসছিলেন। মাদক সম্পৃক্ততার অভিযোগে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের সাবেক ছাত্র দীপের উপর বিশেষ নজরদারি করা হয়। দীর্ঘদিন ধরে তার গতিবিধি অনুসরণে ধারাবাহিকতায় সতেরোই অক্টোবর ঢাকা বিমানবন্দরে গ্রেফতার হন দীপ। এ সময় তার কাছ থেকে বিপুল পরিমাণ সীসা, এমডিএম, এসএসডি ও কুশসহ বেশ কিছু মাদক উদ্ধার করা হয়। নারকোটিক্সের একটি বিশেষায়িত টিম দীপকে দুই দিন রিমান্ডে রেখে জিজ্ঞাসাবাদ করে। মাদক ব্যবসায় বিশেষ মৌখিক স্বীকারোক্তির এক পর্যায়ে দীপের মোবাইল ফোনের কল লিস্ট ও হোয়াটসঅ্যাপে চ্যাটিং পরীক্ষা করা হয়। এতে জনপ্রিয় কয়েকজন অভিনেত্রীর মাদক সম্পৃক্ততার তথ্য মেলে। এমনকি তাদের পক্ষ থেকে তাদের মাদকের অর্ডার সংক্রান্ত কয়েকটি সুনির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যাটিং রেকর্ডও পাওয়া যায়। দীপের হোয়াটসঅ্যাপ গ্রুপে সাফা, টয়া, তিশা এবং সুনিধি নায়েকের নামে সেভ করা কয়েকটি নম্বর থেকে নিয়মিত মাদকের অর্ডার দেওয়ার প্রমাণ পাওয়া যায়। পরে নম্বরগুলো যাচাইয়ের জন্য ফোন নম্বরের রেজিস্ট্রেশন সংক্রান্ত রেজিস্ট্রেশন রেকর্ড সংগ্রহ করা হয়। এতে দেখা যায় সংশ্লিষ্ট নম্বরগুলো সাফা কবির এবং টয়ার নামেই রেজিস্ট্রেশনকৃত।
তবে তানজিন তিশার নম্বরটির রেজিস্ট্রেশন রয়েছে তার মা উম্মে সালমার নামে। চ্যাটিংয়ে সুনিধি নায়েক কয়েকটি ব্র্যান্ডের এমডিএম এর প্যাকেট শেয়ার করে অর্ডার দেন। তো দর্শক, তাদের মাদকের সম্পৃক্ততার কথা তো অকাট্য প্রমাণই পাওয়া গেল। আপনাদের কি মতামত এই সব নাম করা তারকাদের সম্পর্কে?